আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা দরজা তৈরি করতে যাচ্ছেন আপনাদের বাসার জন্য, তো আজকে কিন্তু কম বাজেট এবং বেশি বাজেট অর্থাৎ প্লেন দরজা, বক্স দরজা, দুই আইটেমের দরজা কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি। দর্শক, প্রথমে আপনাদেরকে দেখাই কম বাজেটের দরজা। দর্শক, এখানে যে দরজাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লেন শিট দিয়ে অ্যাঙ্গেলের উপর তৈরি করা। এখানে আমরা ফ্রেমে দেড় দেড় অ্যাঙ্গেল এবং পাল্লায় এক এক অ্যাঙ্গেল ব্যবহার করেছি। এবং যে ডিজাইন শিট, যে শিটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লেন শিট, প্লেন 22 গেজা শিট। এবং দেখতে পাচ্ছেন যে আমরা এখানে একটা লক দিয়ে দিয়েছি, পিছনে সেম ভাবে একটা লক দিয়ে দিয়েছি। দর্শক, এই ধরনের দরজাগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই কম খরচে, ৬,০০০ থেকে ৭,০০০ টাকার ভিতরে এই ধরনের দরজাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো যদি ৩.৫ ফুট বাই ৭ ফুট হয় সেক্ষেত্রে ৬,৫০০ টাকা, যদি ৩ ফুট বাই ৭ ফুট হয় সেক্ষেত্রে ৬,০০০ টাকা, যদি ২.৫ ফুট বাই ৭ ফুট হয় সেক্ষেত্রে ৫,৫০০ টাকায় এই ধরনের প্লেন দরজাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দর্শক, এই সাইডে রয়েছে কিন্তু বক্স দরজা। আপনারা যারা বাসার জন্য, বাসার রুমের জন্য কাঠের পরিবর্তে খুবই চমৎকার ডিজাইন করা দরজা তৈরি করতে চান তাহলে কিন্তু আপনারা এই ধরনের দরজাগুলো তৈরি করতে পারেন। দর্শক, এখানে দরজাগুলো চৌকাঠ আমরা ব্যবহার করেছি ১৬ গেজের চৌকাঠ। সামনে ডিজাইন শিটটা দেখতে পাচ্ছেন যে ২২ গেজের ডিজাইন শিট, পিছনে আমরা চাইলে কিন্তু প্লেন অথবা ডিজাইন সেম ভাবে ডিজাইন শিট লাগাতে পারেন। এবং দেখতে পাচ্ছেন সামনে আমরা একটা হ্যান্ডেল ব্যবহার করেছি এবং একটা হ্যাজবল ব্যবহার করেছি লকের জন্য। পিছনে সেম ভাবে একটা লক এবং উপরে নিচে সিটকানি ব্যবহার করেছি। খুবই মজবুত চমৎকার এই ধরনের দরজাগুলো আপনারা ৩.৫ ফুট বাই ৭ ফুট যদি নিতে চান সেক্ষেত্রে ১২,০০০ টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যদি ৩ ফুট ৭ ফুট হয় সেক্ষেত্রে ১১,০০০ টাকায়, যদি ২.৫ ফুট বাই ৭ ফুট হয় সেক্ষেত্রে কিন্তু ১০,০০০ টাকায় এই ধরনের দরজাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো দর্শক, আপনারা যদি এ ধরনের দরজা, জানালা, গ্রিল আমাদের কাছ থেকে অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিব অথবা ডেসক্রিপশনে আমাদের ঠিকানা, ফোন নাম্বার আমরা দিয়ে দিব। আমাদের কারখানার লোকেশন হচ্ছে কুমিল্লা লাকসামে। চাইলে ফোন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই ধরনের দরজাগুলো আপনারা অর্ডার করতে পারেন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।